নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ। সঙ্গে রয়েছি আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। সরকার একা অসমকে সুরক্ষিত রাখতে পারবে না, চাই জনসচেতনতা, বার্তা মুখ্যমন্ত্রীর। জুবিন হত্যাকাণ্ডের চার্জশিট কাল আদালতে দাখিল করবে এসআইটি। জন্মদিনে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কে শ্রদ্ধাঞ্জলি শিলচর কংগ্রেসের। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। সরকার একা অসমকে সুরক্ষিত রাখতে পারবে না, চাই জনসচেতনতা। আজ এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, অচেনা লোকদের যেন কেউ ঘর ভাড়া না দেন। অসমকে সুরক্ষিত রাখতে এক জাতীয় প্রতিরোধ গড়ে তুলতে হবে জনগণকে। এদিকে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে লাগাতার উচ্ছেদ অভিযান চলবেই।
আমি আহিব দিব নালাগে, আৰু যদি উজনি অসমতো কোনোবা মাটিত বহি আছে, যেনেকৈ আমি উৰিয়াম ঘাটত কৰিলোঁ আৰু দুই তিনিটা জেগাত কৰাৰ প্লেনিং আমাৰ আছে, য'তে বহিব আমি তাতেই উচ্ছেদ কৰিম। খালি মানুহে ভাড়াঘৰ দিব নালাগে, মানুহে আশ্ৰয় দিব নালাগে। মানুহে যদি নিজৰ ভাড়াঘৰ দিয়ে তেতিয়াতো আৰু আমি উচ্ছেদ কৰিব নোৱাৰোঁ। সেইকাৰণে যোৱাকালি মোৰ ভাষণত মই কৈছোঁ যে চৰকাৰে অকলে অসমক সুৰক্ষিত কৰিব নোৱাৰে, সকলোৱে তাত অৱদান জনাব লাগিব। ভাড়াতীয়াই ভাড়া দিব নালাগিব, ইণ্ডাষ্ট্ৰিয়েলিষ্টে কাম দিব নালাগিব, ঠিকাদাৰে কাম দিব নালাগিব, মানুহে নিজৰ মাটিত খেতি কৰিবৰ কাৰণে অচিনাকি মানুহক মাতিব নালাগিব। ই এটা জাতীয় প্ৰতিৰোধ এটা গঢ়ি উঠিব লাগিব।
আগামীকাল শুক্রবার দাখিল হবে জুবিন গর্গ হত্যাকাণ্ডের বহু প্রতীক্ষিত চার্জশিট। এই হত্যাকাণ্ডের সময়মতো অভিযোগনামা দেওয়ার ফলে 7 অভিযুক্ত শীঘ্রই জামিন পাবে না, এমন জানিয়েছেন বরিষ্ঠ আইনজীবী বিজন মহাজন। তবে অভিযোগনামায় কি রয়েছে তিনি খোলসা করেননি।
যিসকল ব্যক্তিক কৰায়ত্ব কৰা হৈছে ডিউৰিং ইনভেষ্টিগেশ্যন, নিশ্চিতভাৱে সময়সীমাৰ ভিতৰত চাৰ্জশ্বীট দাখিল কৰাৰ বাবে কোনো ব্যক্তিয়েই ডিফল্ট বেইল বিচাৰিব নোৱাৰিব যে সময়সীমাৰ ভিতৰত চাৰ্জশ্বীট দাখিল নকৰিলে। আপোনাৰ মোৰ প্ৰশ্নৰ উত্তৰটো তেনেধৰণে দিলোঁ, ধন্যবাদ। 12/12/2025 পুনৰবাৰ দোহাৰিলোঁ, SITয়ে চাৰ্জশ্বীট দাখিল কৰিব বুলি ৰাজহুৱা কৰিছে।
আৰু তাৰিখটো 12/12/2025। আপুনি সুধিলে চাৰ্জশ্বীটখনত কাৰ কাৰ নাম থাকিব, কি কি সমল সন্নিৱিষ্ট হৈ থাকিব, সেই প্ৰশ্নটোৰ উত্তৰ মই দিয়াৰ পৰা বিৰত থাকিলোঁ, কাৰণ চাৰ্জশ্বীটত কি থাকিব সেই বিষয়ে আজিৰ তাৰিখত মই অৱগত নহয়। এই প্ৰশ্নটো আপুনি আৰক্ষীক সোধক, SITক সোধক, নিশ্চিতভাৱে SITয়ে আগতীয়াকৈ আপোনালোকক অৱগত কৰিব পাৰে। চতুৰ্থ স্তম্ভ আৰু স্তম্ভলৈ সন্মান জনায়। তেতিয়া চাৰ্টিফাইড কপিৰ বাবে কোনে কোনে আবেদন কৰিব পাৰিব? নিশ্চিতভাৱে চাৰ্টিফাইড কপিৰ বাবে প্ৰতিজন ভাৰতীয় নাগৰিকে আবেদন কৰিব পাৰিব।
প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের জন্মদিন পালন করল শিলচর জেলা কংগ্রেস। দলীয় কার্যালয়ে তার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। কংগ্রেস নেতা সুজন দত্ত প্রয়াত নেতার স্বাধীনতা সংগ্রামে অবদান, মেধা এবং অর্থমন্ত্রী থাকাকালীন উন্নয়নমূলক কাজের কথা স্মরণ করেন।
প্রণব মুখার্জি, আজকে উনাকে আমরা স্মরণ করছি। উনি ভারতবর্ষের একজন অসংবিধানিত নেতা। তিনি যেভাবে ভারতবর্ষের সংবিধান তার কণ্ঠস্থ ছিল, তিনি ভারতবর্ষের প্রথমে ফাইন্যান্স মিনিস্টার হন, তারপর ডিফেন্স মিনিস্টার, তারপর তিনি আমাদের এরপর ভারতবর্ষের রাষ্ট্রপতি হন। তিনি ভারতবর্ষের একজন যোগ্যতম ব্যক্তি। ভারতবর্ষের যে কোনো ক্রাইসিস উনি সামাল দিতেন। উনি বিদেশের নীতি ছিলেন ওনার কণ্ঠস্থ। উনি বিদেশের নীতি যেভাবে করে গেছেন, সমস্ত দেশের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল এবং সমস্ত দেশের সঙ্গে সম্পর্ক অত উন্নত করেছিলেন তিনি। ভারতবর্ষ একটা বিদেশ নীতিতে একটা উন্নত।
আজ 11ই ডিসেম্বর 2025 ইংরাজি, আজকে থেকে 90 বছর আগে আমাদের ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির জন্ম হয়েছিল। আজকে ওনার এই জন্মতিথিতে জেলা কংগ্রেস ওনাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে। জেলা কংগ্রেস আজকের দিনটি বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করছে। আজ উনি ভারতের অর্থমন্ত্রীর দায়িত্ব ছিলেন এবং কংগ্রেসের প্রথম সারির নেতা ছিলেন। স্বাধীনতা সংগ্রামে অনেক ওনার অবদান ছিল। আজকের দিনে জেলা কংগ্রেস ওনাকে স্মরণ করতে পেরে এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার সাথে সাথে নিজেকে গর্ববোধ করছে যে কংগ্রেসে এইরকম প্রণব মুখার্জির মতো একজন লোক ছিলেন, যার মেধা ছিল অসাধারণ। উনি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কংগ্রেস।
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।
আনন্দ সংবাদ, শিলচরবাসীর জন্য উমা কম্পিউটার নিয়ে এসেছে উন্নত সুবিধা সম্পন্ন solar panel system. Uma computer, Janiganj State Bank ATM এর ঠিক পাশেই। নতুন লিউমিনাস শোরুম উদ্বোধন হয়েছে শুক্রবার। এখন সমস্ত সোলার ও পাওয়ার সলিউশন এক ঠিকানায় পাওয়া যাবে। যা যা পাওয়া যাচ্ছে: solar panel system, solar battery, solar panel, solar inverter, normal inverter battery, ঘরের সম্পূর্ণ সোলার সেটআপ। বিশেষ সুবিধা, ঘরে গিয়ে ইনস্টলেশনের সুবিধা। 2, সোলার প্যানেল সিস্টেম লাগালে সরকারি সাবসিডি পাওয়ার সুযোগ। 3, বিদ্যুৎ সাশ্রয় করুন, ভবিষ্যৎকে উজ্জ্বল করুন। আজই যোগাযোগ করুন উমা কম্পিউটার, জানিগঞ্জ এবিআই এটিএম এর পাশে এবং শিলচর নাগনাহা লেনে থাকা শোরুমে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে। জালালপুর বাগান স্পোর্টস ক্লাব আয়োজিত 7 a-side night knockout cricket tournament 2025 উদ্বোধন হয়েছে গতকাল সন্ধ্যায়। ফিতা কেটে এবং প্রথমে ব্যাট করে খেলার উদ্বোধন করেন মুখ্য অতিথি তথা কাছাড় জেলা বিজেপি সহসভাপতি বিপ্লব কান্তি পাল। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি নেতা অনুপ কুমার পাল, বিশিষ্ট নাগরিক কনক নাথ, জিপি সভাপতি প্রীতম পাল, চন্দন কর্মকার, শিক্ষাবিদ রামলাল গড় সহ অন্যরা। গতকাল আন্তর্জাতিক মানবাধিকার দিবসে বিধায়ক দীপায়ন চক্রবর্তী 25 নম্বর ওয়ার্ডের 8 জন দিব্যাঙ্গের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি তাদের চিকিৎসার জন্য মিঠুন রায়ের সংস্থার মাধ্যমে ব্যবস্থা করার এবং অরুণোদয় সুবিধা সহ সম্মানজনক জীবনের প্রতিশ্রুতি দেন। তিনি দিব্যাঙ্গদের প্রতি মানবিক সেবা প্রদানের গুরুত্ব তুলে ধরেন।
আমরার সৌভাগ্য যে আমরার এলাকাত আমরার শিলচর সমষ্টির মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী তাই এখানে আইয়া উপস্থিত হয়েছেন। গত পরশুদিন আমরার একটা অসম গণপরিষদ দলের এজিপি অফিসও একটা প্রোগ্রাম আসলো। তে এই প্রোগ্রামও আমরা দাবি রাখছিলাম যে তাই মানে কয়েকজন আসুন হেরা শারীরিক প্রতিবন্ধী বা বিকলাঙ্গ, তারারে যাতে তোরা তাই দেখুন বা তারা সরকারি সাহায্য পান না, বা কেউ আছে সার্টিফিকেট বানাইতে পারছে না, কেউ আছে সার্টিফিকেট আছে অথচ সরকারি কোনো সাহায্য পান না। তো তাই এই বিষয়টারে খুব বেশি গুরুত্ব দিছুন, গুরুত্ব দিয়া হঠাৎ করে আজকে আমারে কইছুন যে আমি আইতাছি এরকম। তে এটার লাগি আমরা বিশেষ করে আমরা যে 25 নম্বরের যে ওয়ার্ড আছে, এটা সমস্ত ওয়ার্ডের পক্ষ থাকি তথা বরাকপাড় অঞ্চলের পক্ষ থাকি এমএলএ সাহেবরে আমরা ধন্যবাদ জানাই। আর আমরা এখন কিছু মানে তানরে যেহেতু তাই আমরা এখানে আইয়া ঘরে আইয়া উপস্থিত হয়েছেন, তো তানরে আমরা মানে স্বাগতম যেটা জানানি এটা আমরা কর্তব্য, তো এটা আমরা তোরা করতে আইসুন। আজকে মানে কিতা কইতাম মেহমান তার মাঝে এই সময়টা দিয়ে আইসুন বা তাইনার বিভিন্ন আরো কয় প্রোগ্রাম থাকে। আর একজন এমএলএ হওয়া এটা কোনো সাধারণ কথা না। আর সবর যে কথা যে তাই দিয়া যে পালন করবার কথা দিয়াও যে এই জায়গাতে যাইবাগা, এটাও খুব বড় একটা কথা। এর মাঝে দিয়াও যে আইসুন, এটার লাগি আমি আবারও আপনারে ধন্যবাদ জানাই। আর
হাইলাকান্দির মুকামছড়া ইউথ ফুটবল ক্লাব এবং এলপি স্কুলের উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি বিশ্বজিৎ কৈরি এলাকার বেহাল রাস্তা নিয়ে গ্রামবাসীর উদ্বেগের কথা শুনেন। এছাড়াও এদিনের সাফাই কর্মসূচিতে তিনি সামিল হন। গ্রামবাসীকে প্রতিশ্রুতি দিয়ে বলেন, হাইলাকান্দি থেকে ভোটে লড়ার সুযোগ পেলে অগ্রাধিকারের ভিত্তিতে তিনি এলাকার বেহাল রাস্তাগুলোর কাজ করাবেন।
আজকে যে স্বচ্ছ ভারত অভিযানের কথায় আপনি স্কুলে স্কুলে গিয়ে আপনি স্বচ্ছতা করেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি করেছেন, তো তা নিয়ে কি বলবেন? স্কুলে স্কুলে গিয়ে আপনি করেছেন।
নমস্কার, আমি বিশ্বজিৎ কৈরি, 121 হাইলাকান্দি বিধানসভার বিজেপির প্রত্যাশী এবং দাবিদার। আজকে ওই সূত্রে আমাদের হাইলাকান্দি 171 বুথের অধীনে মোকামচড়া, টোটালি এটা আমাদের এসটি মানে জনজাতির গ্রাম, ওইটা ওখানে যাইতে হইলে আমাদের 5 কিলোমিটার পথ, যেই পথে কোনো উন্নয়নের ছোঁয়া নেই, ওইখানে পৌঁছতে হয়। এবং আমরা আজকে স্বচ্ছ ভারত অভিযানের অংশ হিসাবে স্থানীয়রা এক মোকামচড়া ফুটবল একাডেমির সাথে মোকামচড়া এলপি স্কুলের সহযোগিতায় এক অভিযান করেছিল এবং ওই অভিযানে মুখ্য অতিথি হিসেবে আমাকে আমন্ত্রিত করা হয়েছিল। আমি ওই গ্রামে গিয়ে দেখি এত সুন্দর গ্রাম, এক খাসিয়া গ্রাম, এবং আমার জনজাতি ভাই বোনেরা এখানে আছেন। প্রায় এখানে আমাদের 1000 ভোটস এখানে আছে এবং ওনারা কতদিন থেকে এখানে আছেন ওনারা বলতে পারেন নাই। আমরা এখানে গিয়ে পিএইচই স্বচ্ছতা অভিযান করি এবং স্কুলে স্বচ্ছতা অভিযান করি এবং স্কুলের ছাত্রদের সাথে, কচি ছাত্ররা আছেন, ভিডিও দেখবেন আপনারা, ওনাদের সাথে এক সুন্দর সৌজন্যমূলক সাক্ষাৎ হয় একটি, খুব ভালো লাগলো। এবং এই উপজাতি গ্রামে ওনারা ট্রেডিশনাল যে খাসিয়া রীতি রিওয়াজ কালচার ধরে রেখেছেন এবং উন্নয়নের ছোঁয়া থেকে এখনো 20 কিলোমিটার দূরে ওনারা আছেন। কারণ 121 হাইলাকান্দিতে আপনারা জানেন এআইইউডিএফ এর এমএলএ এবং ওনাদের যে নিত্য প্রয়োজনীয় সমাজের স্বার্থে সমাজকে আগ বাড়াতে যেগুলো জিনিসের দরকার ওই ছোঁয়া থেকে।
শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। সরকার একা অসমকে সুরক্ষিত রাখতে পারবে না, চাই জনসচেতনতা, বার্তা মুখ্যমন্ত্রীর। জুবিন হত্যাকাণ্ডের চার্জশিট কাল আদালতে দাখিল করবে এসআইটি। জন্মদিনে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কে শ্রদ্ধাঞ্জলি শিলচর কংগ্রেসের। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।